আমি আমার মা বোনদেরকে বলবো আটটা কাজ অন্তত আপনারা কেউ ছাড়বেন না যাদের পেটে বাচ্চা এসেছে আট কাজ পেটে বাচ্চা যাদের এসেছে আট কাজ আপনারাও আপনাদের বাড়িতে এই নিউজগুলো পৌঁছাই দেবেন আচ্ছা এখানে যে প্রশ্নটি দেখা যাচ্ছে যে মোহতারাম আমার বোন গর্ভবতী পেটে বাচ্চা এসেছে এমন তো অবস্থায় এই গর্ভবতী মহিলাদের বিশেষ কোনো আমল আছে কিনা পেটের বাচ্চা যাতে করে সুস্থভাবে দুনিয়াতে আসে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় ভাই আমার মা বোনেরা গর্ভবতী হওয়ার পরে কি করে জানেন আপনার আশপাশে দেখবেন পেটটা যেমনি ফুলে যায় শরীর হাঁটা চলাচল করতে পারে না ছাড়া করতে পারে না আস্তে করে বিছানায় সারাক্ষণ টিভি দেখে অথবা মোবাইল টিপে সারাক্ষণ প্রতি বাড়িতে একই অবস্থা ইল্লা শতকরা পাঁচজন পাবেন যারা কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত শুনে ইসলামিক ওয়াজ শুনে গোজল গজল শুনে কিন্তু বাংলাদেশের মানুষের টেন্ডেন্সি কেন শাশুড়িরাও কিছু বলে না মায়েরাও কিছু বলে না এখন অসুস্থ স্বামী তো আরও কিছুই বলে না পেটের বাচ্চা নিরাপত্তার জন্য তার তো রেস্টের প্রয়োজন ভাই আপনি ঘুমান সারাদিন কোনো সমস্যা নেই আপনি রেস্ট নেবেন না কেন অবশ্যই নেবেন কিন্তু সারাক্ষণ আপনি মোবাইলে সিরিয়াল দেখতেছেন টেলিভিশনে সিরিয়াল দেখতেছেন ইউটিউবে সিরিয়াল দেখতেছেন ভাই আপনার পেটের বাচ্চাটা মনে রাখবেন চার মাস বছর চার মাস যখন বয়স এ বয়সের পরে বাচ্চাটা কিন্তু তার আস্তে আস্তে শ্রবণ শক্তিটাই স্ট্রং হয় বাইরে আপনি যদি সারাক্ষণ মমতাজের গান শুনেন ভেতরেও কিন্তু মমতাজের বুঝছেন আপনি চান না আপনার ছেলে মেয়েটা কোরআন শোনেন হাম শুনেন, নাচ শুনেন কোরআন তেল নিজে করেন কোরআন তেলওয়াজ শোনেন নিজে করতে ভাল লাগতেছে না সোরা বাকারাটা মোবাইলে লাউড স্পিকারে ছেড়ে রাখেন অন্য মানুষের যাতে করে কষ্ট না হয় আপনি শুনছেন বাচ্চার উপরে ইফেক্ট পড়বে কিন্তু আমি আমার মা বোনদেরকে বলবো আটটা কাজ অন্তত আপনারা কেউ ছাড়বেন না যাদের পেটে বাচ্চা এসেছে আট কাজ পেটে বাচ্চা যাদের এসেছে আট কাজ আপনারাও আপনাদের বাড়িতে এই নিউজগুলো পৌঁছাই দেবেন এক নাম্বার কল্যাণের জন্য দোয়া করবেন কার আপনার এবং আপনার সন্তানের রব্বি হাবলি মিল্লা দুমকা দুর্রিয়া ইনকা ইন্নাকা সামিয়া দোয়া হে আমার পালন করতে আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী কমন কিন্তু এটা হাবলি এই দোয়াটা পড়বেন বেশি বেশি পাঁচক্ত নামাজ যারা আপনারা পড়েন পাঁচক্ত নামাজ সিজদা অনেকে দিতে সমস্যা হয় পেটের কারণে অবস্থায় আপনার ইশারাতেও সিজদা দিতে পারবেন এক নাম্বার গেল দুই নম্বর দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়াটা পড়বেন এরপর দুই নম্বর আমল এখানে দুইটা দোয়া গেল এক নম্বরে কি কল্যাণের জন্য দোয়া করবেন এই কল্যাণের দোয়ার মধ্যে দুইটা দোয়া আমি বললাম বেশি বললে মনে রাখতে পারবেন না এই দুইটাই করেন দুই নম্বর আমল যেটা করবেন গুনাহ পরিহার করবেন মোবাইলে এই প্রেগন্যান্ট মহিলারা অনেক সময় ফ্রেন্ডদের সাথে চ্যাটিং ফ্যাটিং করে আড্ডাবাজি করে অশ্লীল কথাবার্তা বলে অশ্লীল জিনিস দেখে গান বাজনা নাটক সিনেমা এগুলো দেখে এগুলো করবেন না হারাম খাবেন না শুধু মাকে বলছি না বাপকেও বলছি পেটে বাচ্চা যখন আসবে বইয়ের মুখে যে লোকমাটা দেবেন যে রিজিকটা আপনার স্ত্রীকে আপনি দিবেন অবশ্যই এই রিজিকটা হালাল রিজিক হতে হবে অনেকে পেটে বাচ্চা আসার পরে হারামের পরিমাণ বাড়ায় দেয় কেন জানেন কয় কয়েক একটা বাচ্চা আসতেছে টাকা পয়সা দরকার এলাকা ঘুষ খায় সুদ খায় যেখানে থাকে এখানে হাত মারা শুরু করে যেখানেই পাই ওখানেই হাত বাম খেয়াল করে না না পরিহার করবেন হচ্ছে ধৈর্য ধারণ করবেন গর্ভাবস্থায় বিভিন্ন শারীরিক কষ্টের সম্মুখীন হতে হয় যেমন অসুস্থতা বমি দুর্বলতা ইত্যাদি এই সময় ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টাকে জিহাদুল্ল ইবাদত মনে করলে ধৈর্য ধারণ করা সহজ হবে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ধৈর্য হল জ্যোতি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে কোন মা যদি সন্তান জন্ম সময় মারা যায় জানেন কি ফজিলত শহীদদের সাথে জানাতে দেবেন সোহান না আর এই দশ মাস দশ দিন যে মারা কষ্ট করে এই কষ্টের কারণে প্রত্যেকটা মুহূর্ত নফল এবাজত করলে যে সব হয়তো আল্লাহ তালা ওই গর্ভবতী মায়ের দশ মাস দশ দিন এই নফল এবাজতে সব তার আমল নামে লিখে দেন আল্লাহ এটা কিন্তু জেনো তেন বিষয়টা তাহলে আমি বলবো আমার মা বোনেরা ধৈর্য ধারণ করবেন এবং কষ্টটাকে কষ্ট মনে হবে কিন্তু আল্লাহর কাছে বলবেন যে পাও না যেন আপনি বোঝে পান আল্লাহর কাছে বলবেন সময় মতো নামাজ আদায় করো অক্ত মতো নামাজ আদায় করো এটা আপনার জন্য ফরজ ম্যাক্সিমাম গর্ভবতী মহিলারা ঠিক মতো নামাজ আদায় করে না পেটটা ফুলে যায় এজন্য কষ্ট হয় ভাই আপনি বসে পারলে বসে পড়বেন শুয়ে পারলে শুয়ে পড়বেন যেমনে খুশি আপনি ওইভাবে পড়েন যেভাবে আপনার সুবিধা এটা খবরদার নামাজ তরক করা যাবে না এরপরে যেটা করবেন জিকির করবেন জিকির লা ইল্লাল্লাহ আল্লাহ তাল কাছে সবচেয়ে পছন্দের জিকির হচ্ছে লা লাহ আল্লাহ আল্লাহ লা এগুলো পড়বেন সন্তান সৎ হবে কিন্তু শুকুর আদায় করবেন মা হতে পারা এটা কিন্তু একটা বড় নিয়ামত আপনি জানেন আপনার পেটটা ফুলে গেছে এই জন্য আপনার কষ্ট হচ্ছে এই পেট ফুলানোর জন্য ২২ বছর অপেক্ষা করতেছে অনেকে একটা বাচ্চার জন্য পাচ্ছে না কোটি কোটি টাকা খরচ করতেছে সেখানে অনেক দেখবেন রাস্তাঘাটে পাগলকে আল্লাহ তালা মা বানায় দিছে এটা আল্লাহর বড় ইশারা সন্তান যে কত বড় নিয়ামত এখন বুঝতেছেন না বুঝবেন কখন জানেন বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে সেদিন বুঝবেন যাই হাই আমার তো কোনো জেনারেশন থাকতেছে না আমি মরে যাওয়ার পরই শেষ আমার বংশ আমাকে বুড়া বয়সে কে দেখবে একসময় একা হয়ে যাবেন কিন্তু সে সময় এই বাচ্চা কাচ্চাগুলো আপনার বড় কাজে দিবে বাচ্চা কাচ্চা বড় নিয়ামত এই আল্লাহ আল্লা শুক্রিয়া আদায় করবেন আল্লাহ আপনি আমাকে আমার সন্তান দিয়েছেন এই সন্তানটাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসেন পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন কোরআন তেলোয়াদ বেশি বেশি করবেন এবং কোরআন তেলওয়োনারও চেষ্টা করবেন আল্লাহ তারা তৌফিক দান করুন